হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। ছোট্ট একটা লাইভে চলে আসলাম আপু, একটা আপডেট দেওয়ার জন্য। সেটা আমি ভিডিও করে দিতে পারতাম, পরে মনে হলো যে আমি একটু লাইভে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। হ্যাঁ, একটা সেকেন্ড। সো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। কালকে আমরা ব্যাগের লাইভ করেছি আপু এই বক্স ব্যাগগুলোর, এবং এই বক্স ব্যাগগুলোর আপু চারটা কালার ছিল, তার মধ্যে ব্ল্যাক কালারটা ডিমান্ড ছিল অনেক বেশি। আমরা কালকে রাত থেকেই আমরা মোটামুটি ব্ল্যাকের জন্য সোল্ড আউট দিচ্ছিলাম, বাট সকালবেলা যে ব্যাগের স্টক এসেছে আপু আবার, সেই স্টকের মধ্যে আলহামদুলিল্লাহ ব্ল্যাক ব্যাগ হচ্ছে গিয়ে 20টার মতো নতুন পাওয়া গিয়েছে। হ্যাঁ, সো আমি এই জন্য একটু আবার একটু আপনাদেরকে রিভিউ করে দিই যে যারা এখন চাচ্ছেন আপু বা কালকে যারা সোল্ড আউট পেয়েছেন তারা চাইলে হচ্ছে এই ব্ল্যাক ব্যাগটা এখন অর্ডার করতে পারবেন। জাস্ট 20টাই দিতে পারবো আপু। হ্যাঁ, সো 20টাই এসেছে, যে কয়েকটা স্টক সেই পর্যন্ত আমরা অর্ডার। তো আপনারা কালকে দেখেছেন যে ব্যাগগুলো খুবই সুন্দর করে এরকম করে হচ্ছে একটা বক্স প্যাকেজিং এ ছিল। হ্যাঁ, প্রথম কথা এরকম করে সুন্দর করে একটা বক্স প্যাকেজিং এ ছিল এবং তার ভেতরে হচ্ছে বক্সগুলো আবার সুন্দর করে এরকম করে রাখা। হ্যাঁ, সো আমি একটু দেখিয়ে দিই। আর কালকে লাইভ পোস্ট করা আছে অলরেডি, আমরা ওখান থেকে নো মোর অর্ডার প্লিজ এবং সোল্ড আউট এটা রাতেই আমরা আপডেট করে দিয়েছিলাম। বাট যেহেতু আলহামদুলিল্লাহ সকালবেলা আমরা এই ব্যাগটার হচ্ছে গিয়ে 20টার মতো আবার নতুন স্টক চলে এসেছে আপু, যেই মানে অর্ডারের সাথে। সো এক্সট্রা যেহেতু পেয়েছি, সো এখন আমরা আপনাদেরকে এই ব্যাগটা এখন দিতে পারবো। হ্যাঁ, সো কালকে যারা এই সুন্দর ব্যাগটা আমাদের লাইভ এখনো আছে, বাট শুধুমাত্র ব্ল্যাকটারই আপু আমরা নিতে পারবো, অন্য কোনোটারই না। কালকে থেকে ব্ল্যাকেরই আমরা সবচেয়ে বেশি সোল্ড আউট দিচ্ছি। সো যাদের এখন যদি কেউ এমন থাকেন যে লাইভ মানে দেখছেন বা আপনারা ব্ল্যাকটা চাচ্ছিলেন, তারা এখন নিতে পারবেন। হ্যাঁ, সো কালকে লাইভের আমি ওখানে ডিটেল সবকিছু দেখিয়েছিলাম, যেটার সাথে লং বেল্ট থেকে শুরু করে সবকিছু খুবই সুন্দর করে দেওয়া আছে। কালকে লাইভ থেকেও দেখে নিতে পারেন। আর যারা এখন দেখছেন এখান থেকে তাহলে আর কালকে লাইভের কোনো কিছু খোঁজার দরকার নেই, এখান থেকে সরাসরি নিতে পারছেন। সো এটা প্রাইস ছিল মাত্র 4000 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ, মিডিয়াম সাইজের মধ্যে একটা ব্যাগ, যেটা অত্যন্ত সুন্দর একটা ব্যাগ। সো ডিটেলটা কালকে আমি লাইভে খুব সুন্দর করে দেখিয়েছি, বাট এখন একটা আপডেটের জন্যই দিয়ে দিলাম। সো এই হচ্ছে গিয়ে ব্যাগটা অর্ডার করে ফেলেন। 10 মিনিট 15 মিনিট পরে আমি আপনাদেরকে আরেকটা খুবই সুন্দর জয়পুরের আপডেট দিয়ে মানে হয় আমি পোস্ট করছি বা আপডেট দিয়ে দিচ্ছি, খুশি হয়ে যাবেন। সাদা লাল জয়পুরি, খালি এতটুকু হিন্ট দিয়ে রাখি, সাদা লাল জয়পুরের একটা নতুন একটা আপডেট আছে। হ্যাঁ, সো সুন্দর এই ব্যাগটা যাদের লাগবে আপু, অনলি 4000 টাকা প্রাইস, যেটা একদমই বিশ্বাস হয় না এত সুন্দর একটা প্যাকেজিং এর সাথে কিভাবে এরকম একটা হচ্ছে গিয়ে ব্যাগ চলে আসে। হ্যাঁ, সো ক্লাসিকের এই ব্যাগটা যাদের লাগবে এক্ষুনি বুক করে ফেলবেন। ব্ল্যাকটা কিন্তু আমি যেটাই বলছি যে কালকে থেকে সবচেয়ে বেশি সোল্ড আউট দিয়েছি আমরা ব্ল্যাক, এবং I am so happy আলহামদুলিল্লাহ যে ব্ল্যাকটার আমরা 20টা পেয়েছি। So thank you so much. আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, প্রাইস আমি বলেছি আপু, প্রাইস হচ্ছে 4000 টাকা। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে হলে 80। থাকবে না কিন্তু এই ব্যাগ, যেহেতু আমি লাইভ করে দিলাম এখন অনেক ভিউ, সো দেখা যাবে। I have texted 2 days ago, there is no reply. তাহলে আপু আপনার মেসেজ অবশ্যই স্প্যামে চলে যাচ্ছে, কারণ 2 ডেজের আপু কোনো মেসেজ আমাদের আনরিড নেই আর। হ্যাঁ, সো মেসেজ হয়তো স্প্যামে যাচ্ছে, আরেকবার নক করে রাখেন, আমরা স্প্যাম ফোল্ডার থেকে দেখে দিতে চেষ্টা করবো। প্রাইস আপু 4000 টাকা অনলি।
যারা এখন জয়েন করছেন প্রাইস হচ্ছে 4000 টাকা অনলি। আপু মালহারের লাইভ আসবে? অবশ্যই আসবো আপু, অবশ্যই আসবো। অনেক প্রোডাক্ট চলে এসেছে তো, সো আমরা ওয়ান বাই ওয়ান করে দেবো আজকে ইনশাল্লাহ আপু, বিকাল হোক সন্ধ্যা হোক যখনই হোক আমি মালহারের লাইভ করে দেবো। তবে যারা 2 দিন থেকে আমার কাছে হচ্ছে গিয়ে লাল সাদা আমাদের যে সুন্দর জয়পুরিটা, যেটা নতুন জয়পুরি, সেটা যারা চেয়ে চেয়ে মানে সোল্ড আউট পেয়েছেন আপু, আজকে আমি সকাল থেকে অনেকজনকে সোল্ড আউট দিয়েছে, বাট আজকেই আপনি কই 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 হারাই গেছে টুম্পা। আচ্ছা শোনেন, যেটা বলছিলাম যে হচ্ছে গিয়ে কি বলতে চাইলাম রে, আচ্ছা সাদা লাল জয়পুরের যেটা হচ্ছে আপডেট ছিল আপু, ওটা আমি ইনশাল্লাহ যারা সোল্ড আউট পাচ্ছিলেন আজকে খুবই সুন্দর একটা আপডেট দিয়ে দেবো। So thank you so much. White black Jaipuri order করেছিলাম, নো রেসপন্স আপু। ম্যাক্সিমাম এখন সবই সোল্ড আউট আপু, আরিফা সুলতান এখন সবই সোল্ড আউট। লাইভের উপরে আপডেট করে দেয়, আবার যদি এটা স্টক আসে আমি জানিয়ে দেবো। হ্যাঁ, সাদা শাড়ি কি আর আসবে না? আচ্ছা সাদা শাড়ির একটা আপডেট দিই আপনাদেরকে। আপনাদের এমন অর্ডার আপু, আমার কাছে মনে হইতেছিল সাদা শাড়ি যদি আমার কাছে আরো স্টক থাকতো আমি আপনাদের অনেককে এই শাড়িটা দিতে পারতাম। এবং শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, শুধুমাত্র বৈশাখ নাইট আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন। তো আমি প্ল্যান করছি যে এই শাড়িটা আমি আবার রিস্টক করবো, আমি প্ল্যান করছি যে এটা আমি আবার স্টক করবো ইনশাল্লাহ। সো বাকিটুকু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাকিটুকু আমি আপনাদেরকে, গ্রিন ব্যাগটা হবে আপু, গ্রিন ব্যাগ যদি কেউ ক্যান্সেল করে তাহলে হয়তো বা পাবেন, হ্যাঁ, বাট তারপর মেসেজ করে রাখেন, যদি আমাদের মনে হয় যে স্টক অ্যাভেলেবেল আছে একটা দুইটা আমি দিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো thank you so much, চলে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।